নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আবার আগের দিনে বলেছিলাম যে আমরা একটা জায়গায় আসছি, তা আমরা এখন এসে গেছি উলুবেড়িয়ার বিখ্যাত পিকনিক স্পট আটান্ন গেট। এই জায়গাটি আটান্ন গেট হিসেবে পরিচিত, যেহেতু এখানে গঙ্গায় একদম মাঝখানে আটান্নটা গেট আছে বলে, যে দেখতেই পাচ্ছেন, দেখুন জলটা প্রবাহিত হচ্ছে কীভাবে। আমরা সেই আটান্ন গেটের উপরের রাস্তাটাতেই দাঁড়িয়ে আছি। এখন এই মুহূর্তে যে গেট খুলে দিয়েছে, জল যাচ্ছে। এই জায়গাটা বেশ খুব মনোরম পরিবেশ, বেশ ভালো লাগে। দিনের বেলাও ভালো লাগে, রাত্রিবেলাও আসলে মানে সন্ধ্যের দিকে আসলেও ভালো লাগে, খুব সুন্দর হাওয়া দেয়। আর নদীর যে যে ওপারটা দেখতে পাচ্ছেন, ওপারটা বলতে আমি ডান দিকের দেখুন, ডান সাইডটা, তো ওখানে নদীর চড়াতে শীতকালে অনেক মানুষ পিকনিক করে। আর ওখানে একটা মেলাও বসে। যদি কোনো দিন আসি আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো, এখন তো দেখাতে পারবো না। আর ওই দেখুন লেখাটা, ওই যে লেখাই আছে for visiting fifty eight vent Ulughata sluice. বহু দূর দূর জায়গা থেকে কিন্তু মানুষ এখানে পিকনিক করতে আসে বা ঘুরতেও আসে। সুদূর কলকাতা থেকে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে পিকনিক করতে এই জায়গাটাকে দেখতে। এটা হচ্ছে রাস্তার উল্টো দিকে আটান্ন গেটের। এটা আমাদের উলুবেড়িয়া থেকে প্রায় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূর হবে, কি আর একটু বেশিও হতে পারে বা একটু কম হতে পারে, আমি আন্দাজে বললাম। আর আপনারা কেউ যদি আসতে চান, এই উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে, মানে আমরা howrah থেকে যে কোনো উলুবেড়িয়াগামী ট্রেন ধরতে পারেন। গ্যালোপিংয়ে যদি আসেন তাতেও কিন্তু উলুবেড়িয়া স্টেশনে কিন্তু ট্রেন থামে। Mecheda local, Panskura local, Kharagpur local, Medinipur local, Kolaghat local, Uluberia local, আপনারা যে কোনো লোকালই আসুন না কেন উলুবেড়িয়া স্টেশনে আপনারা নামবেন। উলুবেড়িয়া স্টেশনে কিন্তু স্টপেজ দেয়। উলুবেড়িয়া স্টেশন থেকে নেমে আপনারা অটো, প্রথমে উলুবেড়িয়া স্টেশন মোড়ে আসবেন, অটো কিংবা টোটো যদি রিজার্ভ করে নিতে পারেন, বলে যে আটান্ন গেট যাব, তো সেই মতো আপনারা দরদাম করে রিজার্ভ করে নিতে পারেন, অথবা নিজস্ব প্রাইভেট কারেও আসতে পারেন। এখানে বাসও আসে, আটান্ন গেটে বাস ধরেও আপনারা চলে আসতে পারেন। আপনারা আমরা একটু এই আটান্ন গেটের দিকেই যাচ্ছি। ডান দিকেই পড়ে আটান্ন গেটের একটা গেট। এই যে দেখুন গড়চুমুক পর্যটন কেন্দ্র বলে লেখা আছে। আসলে রানিং আছে, দেখাতে পারলাম না।
ওই গেটটাই হলো আটান্ন গেটের ভেতরে যাওয়ার গেট, মানে টিকিট কেটে ঢুকতে হয়। তবে ওর ভেতরে কিন্তু পিকনিক করা যায় না, একমাত্র সরকারি কর্মচারী যারা তারাই পিকনিক করতে পারে। কারণ আমি এক দেড় বছর আগে এসেছিলাম। এখন এই মুহূর্তে আমরা যাচ্ছি আটান্ন গেটের মোড়ের দিকে। এই সোজা রাস্তাটা ধরে যদি আমরা চলে যাই, সোজা রাস্তাটা যাচ্ছে মাতাপাড়া বলে একটি জায়গা আছে, সেই দিকে যাচ্ছে। আর ডান দিকের যে রাস্তাটা আছে ওটা যাচ্ছে শ্যামপুরের দিকে। আমরা এই এখন মোড়ের কাছে প্রায় চলে এসেছি। এই মোড়ের কাছটাই আমরা একটু দাঁড়াবো, একটু ফুচকা খেতে ইচ্ছা হচ্ছে, ফুচকা খাবো। হ্যাঁ, ঠিক আমরা মোড়ের কাছে চলে এসেছি। আর আর ওই যে বলছিলাম যে হ্যাঁ, আটান্ন গেটের ভেতরে এই যে মিনি জু হয়েছে, মানে হরিণ আছে, ময়ূর আছে, একটু পাখি টাকিও পুষেছে, আর বোটিং করার ব্যবস্থাও আছে। শুনছি এই জায়গাটাকে আরও ডেভেলপ করবে। তবে সরকারি লোক ছাড়া ওই ভেতরে কিন্তু বাংলো ভাড়া নিয়ে পিকনিক করতে পারে না সাধারণ মানুষ। সাধারণ মানুষদের যদি এখন পিকনিক করতে হয় তাহলে ওই যে দেখালাম যে যেখানটা আমরা যে দাঁড়িয়েছিলাম, যে নদীর জল যাচ্ছিল, এই যে এই একটা গেট, এটা হচ্ছে ঠিক আটান্ন গেটের যে ফরেস্ট আছে এই ফরেস্টের গেট। আমরা আটান্ন গেট ফরেস্ট যতটা জায়গা জুড়ে আছে আমরা ঠিক ততটা জায়গা অবধিই যাব, যাতে দেখাতে পারি আপনাদেরকে। এই এত বড় জায়গা, তবে এই গেটগুলো দিয়ে ঢুকতে পারবো না আমরা, কোনো মানুষ ঢুকতে পারে না। ওই যে দেখালাম না গড়চুমুক পর্যটন কেন্দ্র বলে লেখা আছে, ওই গেটটা দিয়ে সাধারণ মানুষ প্রবেশ করতে পারে। তবে অবশ্যই টিকিট কেটে প্রবেশ করতে হবে, দশ থেকে কুড়ি টাকা করে টিকিট নেয়। এখন জানি না কত দাম হয়েছে, আমি দেড় বছর আগে এসেছিলাম আমার মাকে নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা জায়গা জুড়ে সব পাঁচিল দেওয়া আছে, এই যে ডান দিকে দেখুন পাঁচিল দেওয়া। তো এইখানে ভেতরে পার্ক মতো আছে, পার্কে বসে অনেকক্ষণ সময় কাটাতে পারেন। এই যে এইখান পর্যন্ত যে গেটের উপরেও একটা গেট দেখা যাচ্ছে, ওই গেটটা হচ্ছে পার্কের গেট। আর পিকনিক করতে গেলে ওই নদীর পাড়ে, নদীর পাড়টা যে আপনাদেরকে আগে দেখালাম, ওই নদীর পাড়েই অনেক লোক পিকনিক করে, ওই যেখানে বললাম মেলা বসে। তা আমরা আবার ব্যাক করছি, রাস্তাটা খুব অন্ধকার আছে। এই দুধারের গাছ, গাছ বসানোর যে সারিযুক্ত পথ, গাছের যে সারি থাকে না, এই দুধারের গাছের সারিযুক্ত পথে আমার যেতে খুব ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে, কোনো গাড়ি করে যেতেও আমার ভীষণ ভালো লাগে। এই যে আবার যাচ্ছি, এখন আমার
বাঁ দিকে পড়েছে। আর আমরা যে দেখাচ্ছিলাম যে একটা ডান দিকের রাস্তাটা শ্যামপুরের দিকে চলে যাচ্ছে, তা আমরা ওই শ্যামপুরের রাস্তাটা দিয়েই এসছি, যার জন্য তাতেই আপনাদেরকে ওই আটান্ন গেটের ফরেস্টের পেছন দিকটা দেখাতে পারলাম, ওই যে গেটগুলো দেখলেন। তা আপনারা চাইলে আসতে পারেন, বিশেষ করে শীতকালে আসতেই পারেন, খুব ভালো একটা জায়গা, ভালো ঘোরার জায়গা, অনেক কিছু দেখার আছে। যে বললাম বিভিন্ন রকম পাখি টাকি আছে, হরিণ টরিণ আছে। আর বোটিংয়ের ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। আর আরও যদি আটান্ন গেটে আসার আগে আপনারা চাইলে একটু গুগলে সার্চ করে অনেক কিছু তথ্য জেনে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তা এখন আমরা আটান্ন গেট মোড় ছেড়ে চলে এসেছি, বাড়ির দিকে যাচ্ছি। এই
আমি এক বছর এসে হরিণ আর ময়ূরের দেখা পেয়েছিলাম খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.